এখানে ব্যারিকেড দেওয়া আছে তো পুলিশ লেখা আছে, তুমি ড্রিঙ্ক করে রয়েছো, তুমি কি করছো এখানে?
দাদা, আমি তো এখান দিয়েই তো বাড়ি।
এখানে এতগুলো মেয়ে রয়েছে দেখতে পাচ্ছ?
দেখেছি।
এখানে দেখতে পাচ্ছ কিসের জন্য আমরা এসেছি? আমরা ছেলে খেলা করতে আসিনি নিশ্চয়।
আমি আমি আমরা আপনাদের সঙ্গেই তো আছি।
যদি আজকে কারোর এখন ড্রিঙ্ক করে তুমি গাড়ি যে চালাচ্ছ পুলিশ লেখা অবস্থায় এই এই জায়গায়, তখন কি হতো?
ক্ষমা করে দাও।
কি কি ক্ষমা করব? এখানে তো ক্ষমা করে করে আজকে এই জায়গায় এসছে।
লেখা গাড়ি ড্রিঙ্ক করে অন ডিউটি মানেটা
আজকে এই যে নাম্বারটা এইটা, আর আজকে ক্ষমা করে করেই তো আজকে এই পরিস্থিতি। কেন? কিসের জন্য? কিসের জন্য স্যার?
BT road, সিথির মোড়, রাস্তায় গোল হয়ে বসে কেউ দাঁড়িয়ে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা, আর তাদের মাঝখানে মধ্যমণি হয়ে দাঁড়িয়ে এক পুলিশ আধিকারিক। তাকে আটকে রেখে বিক্ষোভ দেখাচ্ছিলেন পড়ুয়ারা। উঠছিল স্লোগান। ভোর চারটে থেকে সিথির মোড়ের ছবিটা এরকমই ছিল। ফলে বরাহনগর এলাকায় BT road কার্যত অবরুদ্ধ হয়ে পড়েছিল। গাড়ি বাস কিছুই মিলছিল না। সমস্যায় পড়েছিলেন নিত্যযাত্রীরা। অবশেষে সাড়ে চার ঘন্টা পর অবরোধ উঠল। জানা গিয়েছে, অভিযুক্ত civic volynteer এবং ওই পুলিশ কর্মীর বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। ওই এফআইআর এর কপি হাতে পাওয়ার পরই অবরোধ তুলে নেন পড়ুয়ারা। কেন এই বিক্ষোভ? জানা গিয়েছে, আরজিকরের ঘটনার প্রতিবাদে শুক্রবার রাতে সিথির মোড় এলাকায় এক কর্মসূচির আয়োজন করেছিলেন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া থেকে প্রাক্তনীরা। রাস্তায় স্লোগান লিখে প্রতিবাদ দেখান তারা। রাস্তার একদিকে ব্যারিকেড করে পথনাটিকাও চলছিল। কর্মসূচিটা ছিল রাত এগারোটা থেকে ভোর চারটে পর্যন্ত। শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছিলেন তারা, কিন্তু ঝামেলা বাঁধে ভোর তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে। কি হয়েছিল তখন জেনে নিন।
আমরা একদম পুলিশ ইন্টিমেশন দিয়ে কাল রাত গতকাল রাত এগারোটা থেকে ভোর চারটে আমাদের টাইমিং করা ছিল। আমরা এখানে rabindrabharati university র কল ছিল, সারা রাস্তাটা জুড়ে আমরা আঁকা লেখা আরজিকরের প্রতিবাদে যা যা হচ্ছে গান করে জমায়েত করছি। সেটা শেষও হয়ে এসেছিল। চারটের সময় আমাদের কল ছিল, তিনটে দশ পনেরো থেকে ওনারা আমাদের বলেন যে আর কতক্ষণ, আমরা তখন বলি আমাদের রঙও শেষ হয়ে এসছে, আর একটুখানি বাকি, আমরা করে বেরিয়ে যাচ্ছি। এইরকম একটা সময় একজন ড্রাঙ্ক বাইক রাইডার, তার বাইকের সামনে পুলিশ লেখা, সে এই ব্যারিকেড করা রাস্তাটার মধ্যে দিয়ে ঢুকে একটা ব্যারিকেডে ধাক্কা মেরে দেয়। আমরা ওখানটাতে বসেই লিখছিলাম, আমরা যে কজন ছিলাম গিয়ে দাঁড়ালাম, ঘেরাও করলাম। উনি নিজে আমাদের বলছেন যে ক্ষমা করে দিন, ভুল হয়ে গেছে, ছেড়ে দিন, এই কথাগুলো উনি বলছিলেন, কিন্তু উনি বলার মতো পরিস্থিতিতেও ছিলেন না, ওনার কথা জড়িয়ে যাচ্ছিল, উনি এতটাই ড্রাঙ্ক ছিলেন। আমরা কিছুই করতাম না, হয়তো সবাই মিলে ওনাকে একটু ধম ধমক দিত, দিয়ে ছেড়ে দিত, বা হার্ডলি একটা এফআইআর করতো, করে ছেড়ে দিত। এফআইআরটা করার কারণ হচ্ছে উনি নিজে বলেছেন যে উনি একজন সিভিক আর উনি এখানে ডিউটি করছিলেন, আর বিয়ের প্রোটেস্ট ওনার ডিউটি ছিল। এফআইআরটা করার রিজন আমাদের এটাই যে অন ডিউটি সিভিক হোক, পুলিশ হোক, যেই হোক, সে ড্রাঙ্ক কন্ডিশনে ডিউটি করছিল, এইটুকু আমাদের দাবি ছিল। হঠাৎ করে ইনি, এই পুলিশ ওখানে আসেন, এসে বলেন যে আচ্ছা আমরা বাইকটাকে ব্যারিকেডটা ক্রস করিয়ে রেখে দিচ্ছি, রেখে দিয়ে আপনারা কথা বলুন। এই বাইকটা ব্যারিকেডটা ক্রস করাতে গিয়ে উনি ওনাকে কমপ্লিটলি পালাতে সাহায্য করেন। উনি ফুল স্পিডে বাইক নিয়ে বেরিয়ে যান, আর তখন হঠাৎ করে না এমনি চলে গেল। Then we guarded him and আমরা ওনাকে নিয়ে আটক করেছি এই কারণে যে যতক্ষণ না ওনাকে এখানে নিয়ে আসা হবে এটা চলবে, এবং আমরা ওনার এগেনস্টে এবং এনার এগেনস্টে দুজনের এগেনস্টে এফআইআর করবো। আর যতক্ষণ না এখানে আসবে ততক্ষণ এখানে এই অবরোধটা চলবে।